এই ক্রোয়েশিয়া দেশ হচ্ছে এমন একটি দেশ, ক্রোয়েশিয়া দেশটি হচ্ছে স্বপ্নের একটি দেশ। এই ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এই ভিসাটি পাবেন আপনি 5 থেকে 6 মাসের মধ্যে আপনি পেয়ে ক্রোয়েশিয়া গিয়ে কাজের সুযোগ পাবেন। এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, যদিও আপনি ফিজিক্যালি আপনার ফাইলটি আপনি জমা দিচ্ছেন, কিন্তু শতভাগ গ্যারান্টেড ভিসা, কারণ এর জন্য কোনো ইন্টারভিউ হবে না। সবচেয়ে আনন্দের বিষয়, খুশির সংবাদ হচ্ছে এই ভিএফএস গ্লোবাল জমার জন্য রয়েছে এই সেন্টারটি বাংলাদেশে। আপনি আপনার নিজ হাতে জমা করবেন ঢাকাতে, তারপর অপেক্ষার পালা, তারপরে ভিসা, তারপর ফ্লাইট। যারা ক্রোয়েশিয়া যাবেন, এই ক্রোয়েশিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি জানাবো ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, গার্মেন্টস, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ।